আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বলবো ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। ১ নং পদ সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, বেতন গ্রেড দশম গ্রেড, যদি বিএড করা থাকে, আর বিএড ছাড়া ১১তম গ্রেড, অর্থাৎ সরকারি যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী কিন্তু বেতন স্কেল ঠিক করা রয়েছে। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা পদার্থবিজ্ঞান বিষয়ে ৪ বছরের স্নাতক সম্মান ডিগ্রি অথবা পদার্থবিজ্ঞান সহ স্নাতক ও বিএড ডিগ্রি বা সমমান। খ. শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিষয় সহ স্নাতক ডিগ্রি বা সমমান, অর্থাৎ পদার্থবিজ্ঞান বিষয়ে স্নাতক করেননি কিন্তু পদার্থবিজ্ঞান সাবজেক্ট ছিল, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। তবে শর্ত যে নিয়োগকালে বিএড ডিগ্রিবিহীন প্রার্থীকে নিয়োগ প্রাপ্তির ৩ বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। ২ নং পদ সহকারী শিক্ষক ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা, বেতন গ্রেড দশম এবং ১১তম গ্রেড। ১১তম গ্রেড যারা বিএড ডিগ্রি ছাড়া, আর বিএড ডিগ্রিধারী যারা তাদের ক্ষেত্রে দশম গ্রেড। এখানে পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর কামিল ডিগ্রি বা সমমান অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ফাজিল ডিগ্রি সহ বিএড ডিগ্রি বা সমমান অথবা আরবি বা ইসলাম শিক্ষা বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। খ নং শর্ত ফাজিল ডিগ্রি বা সমমান। শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। তবে শর্ত যে নিয়োগকালে বিএড ডিগ্রিবিহীন প্রার্থীকে ৩ বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। অর্থাৎ আপনি যদি বিএড ডিগ্রি ছাড়া এখানে যোগদান করেন তাহলে নিয়োগকালের পরবর্তী ৩ বছরের মধ্যে আপনাকে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। বিএড ডিগ্রি অর্জন করলে যদিও নিজেরই লাভ, আপনি ১১তম গ্রেড থেকে দশম গ্রেডে সরকারি সকল ফ্যাসিলিটি পাবেন। এখন শর্তাবলী, আপনাকে অবশ্যই ৮০০ টাকা পে অর্ডার করে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদন কিন্তু অনলাইনে করতে পারবেন না, সম্পূর্ণ অ্যানালগ সিস্টেমে পাঠাইতে হবে। এখন আবেদন পাঠাইতে গেলে আপনাকে নিম্নলিখিত কিছু সনদপত্র সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, ওয়ার্ড কাউন্সিলর বা পৌর মেয়র বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ। অর্থাৎ আপনি যদি পৌরসভা এরিয়ায় থাকেন তাহলে মেয়র কর্তৃক, শহর এরিয়ায় থাকলে ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক, আর গ্রাম পর্যায়ে থাকলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ লাগবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, এই ছবিও কিন্তু আপনার সত্যায়িত কপি লাগবে। এগুলো আপনাকে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থীকে অবশ্যই ১ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে সরাসরি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রধান শিক্ষক, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, উচ্চ বিদ্যালয়, জয়দেবপুর, গাজীপুর এই ঠিকানায় পৌঁছতে হবে। যদি আপনারা এই ঠিকানার মধ্যে ১ সেপ্টেম্বর ২০২৪ তারিখের মধ্যে যদি না পৌঁছতে পারেন তাহলে কিন্তু আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। আর প্রার্থীর বয়স কিন্তু ১ সেপ্টেম্বর ২০২৪ তারিখে সর্বোচ্চ ৩৫ বছর, অর্থাৎ ৩৫ বছরের নিচে যারা থাকবেন তারা কিন্তু এই সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ বা শর্তাবলী অসম্পূর্ণ থাকলে আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। খামের উপর অবশ্যই আপনার আবেদনপত্রের আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে, প্রার্থীর মোবাইল নাম্বার সহ উল্লেখ করতে হবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।